হোস্টেল মানেই শুধু চার দেওয়ালে বন্দি একটা ঘর না, এটা একটা দুনিয়া। অগোছালো বিছানা, ছড়িয়ে থাকা বই আর এক কোণে জামা কাপড়ের পাহাড়। এই নিয়েই ছিল আমাদের সেই ছোট্ট রাজ্য। আর এই রাজ্যের আসল উৎসব শুরু হতো মাঝরাতে। আর আমাদের মধ্যে একজন তো পড়ায় মাস্টার ক্যাপ ছিল। পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আমাদের সম্পর্কটা ছিল খুবই দুর্বল। ঘর পরিষ্কার করা নিয়ে রোজ ঝগড়া হতো, কিন্তু সেই অগোছালো ঘরেই আমরা সাজিয়েছি সুন্দর মুহূর্তগুলো। একসাথে গ্রুপ স্টাডি করার নামে আড্ডা মারা, এই ছোট্ট ছোট্ট পাগলামিগুলোই তো ছিল আমাদের বেঁচে থাকার চাবিকাঠি। আসলে হোস্টেল শুধু থাকার জায়গা ছিল না, এটা ছিল একটা পরিবার, যে পরিবার আমরা নিজেরাই তৈরি করেছিলাম। ঘরটা হয়তো অগোছালো ছিল, কিন্তু জীবনটা গোছানো শিখিয়েছে এই হোস্টেলই। হ্যাঁ, এটাই আমাদের সেই পরিবার।